সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এক অভূতপূর্ব ঐশ্বরিক আশীর্বাদ এবং এক নতুন দিগন্তের উন্মোচন হতে চলেছে। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে ধনরাজ কুবের, মা লক্ষ্মী এবং মা কালীর আশীর্বাদে আপনাদের জীবনে হতে যাচ্ছে এক বিশাল বড় পরিবর্তন, যা আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্রকে স্পর্শ করবে এবং এক নতুন অর্থে পূর্ণতা দিতে চলেছে। আগামী আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার একত্রিশে আশ্বিন শনিবার শুরু হচ্ছে ধনতেরাস তিথি। এই ধনতেরাসের শুভ দিন থেকেই কালপুরুষের রাশিচক্রে তৈরি হচ্ছে মালব্য যোগ, যার জন্য আজ থেকে আগামী একত্রিশে অক্টোবর পর্যন্ত সময়কালটির গুরুত্ব বেড়েছে প্রচুর, যার ফলে দীর্ঘদিন পর সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্যের দরজা খুলে যাবে একেবারে নতুনভাবে। অর্থাৎ মালব্যযোগভাবে ধনরাজ কুবের স্বয়ং মা লক্ষ্মী সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র, সিংহ রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্র কিংবা সিংহ রাশির মঘা নক্ষত্রকে দুহাত ভরে স্বাগত জানাবে, যার ফলে সিংহ রাশি বা লিও রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলি এরপর পূরণ হতে চলেছে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে কালপুরুষের রাশিচক্রের নটি গ্রহ, সাতাশটি নক্ষত্র এবং বারোটি রাশির উল্লেখ রয়েছে। কালপুরুষের রাশিচক্র অনুসারে প্রতিটি গ্রহ, নক্ষত্র এবং ছায়া গ্রহগুলি স্থান বদল করে বলেই রাশিচক্রের সমস্ত রাশির ওপর তার প্রভাব পড়ে থাকে। তার ফলস্বরূপ শুভ এবং অশুভ দুটি দিকেরই ফলাফল ভোগ করতে হয় প্রত্যেক রাশির জাতক জাতিকাদের, এবং সেই ফলাফল কারোর জন্য হয় পজিটিভ, কারোর জন্য হয় নেগেটিভ, যার ফলে প্রত্যেক রাশির জাতক জাতিকাদের ভাগ্য নির্ধারিত হয়। কালপুরুষের রাশিচক্র অনুসারে বাংলার পঞ্চমত বা পঞ্জিকা মতে আর কিছুদিন পরেই রাশিচক্রে আসছে এক মহাযোগ কালী পূজা, এবং জ্যোতিষ শাস্ত্র মতে এই ধনতেরাস এবং কালী পূজা অমাবস্যা থেকেই বেশ কিছু রাশির ভাগ্য একেবারে বদলে যাবে সম্পূর্ণভাবেই। কালী পূজার আগেই বা কালী পূজা থেকে এবং এই ধনতেরাস তিথি থেকে কিছু গ্রহ, নক্ষত্র এবং ছায়া গ্রহগুলি কক্ষপথ পরিবর্তন করছে এবং অবস্থানের পরিবর্তন ঘটাচ্ছে। আগামী আঠেরোই অক্টোবর ধনতেরাস, উনিশে অক্টোবর থেকে দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করছে সিংহ রাশির সাপেক্ষে। বৃহস্পতির রাশি পরিবর্তন শুক্রের সাথে মিলিত হবে আগামী পঁচিশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত সময়কালের মধ্যে, যার ফলে সিংহ রাশির ওপর কিছু বিশেষ বিশেষ জায়গায় ইতিবাচক প্রভাব পড়তে যাচ্ছে। এরই সাথে গ্রহের যুবরাজ বুধ আগামী কুড়ি অক্টোবর অর্থাৎ কালী পূজার দিন থেকে তুলা রাশিকে সাড়ে সাত বছরের জন্য ছেড়ে দিয়ে প্রবেশ করতে চলেছে সিংহ রাশিতে, যার ফলে সিংহ রাশি সাপেক্ষে সৃষ্টি হচ্ছে একটি সমন্বয়ক যোগ, এবং এই কারণেই সিংহ রাশিতে বৃহস্পতি, বুধ ও শুক্রের মিলন ঘটবে, যার ফলে অপার সম্পদ, সমৃদ্ধি এবং সৌভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আসছে। এরই সাথে সিংহ রাশি সাপেক্ষে সৃষ্টি হচ্ছে মালব্য যোগ। তাই সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে আঠেরোই অক্টোবর ধনতেরাস, উনিশে অক্টোবর এবং কুড়ি অক্টোবর কালী পূজা তিথি থেকে আগামী পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো সিংহ রাশির সাপেক্ষে প্রবেশ করা এই বুধ, শুক্র এবং বৃহস্পতি সিংহ রাশির ক্ষেত্রে প্রথমত সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্যকে স্বাগত জানাবে। সিংহ রাশিতে এই ত্রিগ্রহের গমন সিংহ রাশির ক্ষেত্রে মানসিক বিকাশ, যোগাযোগ, দক্ষতা, রিলেশন এবং অর্থনৈতিক বিকাশের উপর ইতিবাচক প্রভাব ফেলবে। সৃষ্টি হবে সিংহ রাশির সাপেক্ষে মহা সমন্বয়ক যোগ। এই সমন্বয়ক যোগের প্রভাবে প্রেমের সম্পর্কে সুমধুর রোমান্টিকতা, দাম্পত্য ক্ষেত্রে নতুন অ্যাটাচমেন্ট এবং ব্যবসায় সেলস বৃদ্ধির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। অর্থ উপার্জনের নতুন নতুন রাস্তা খুঁজে পাবে সিংহ রাশির মানুষরা। এতদিন কর্মের জায়গায় বাধা, প্রতিবন্ধকতা কিংবা চাকরি হারা, কর্মহারা হয়ে বাড়িতে যারা বেকার বেরোজগার বসেছিলেন তাদের ক্ষেত্রে চাকরি এবং কর্মপ্রাপ্তির দিক থেকে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে, কিংবা যেই সমস্ত কোম্পানি থেকে কাজ ছেড়ে দিয়েছিলেন সেই জায়গা থেকেও নতুন নতুন কাজের অফার আসবে, কিংবা বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব বা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত কাজের জায়গায় শুভ পরিবর্তন আসছে। কাজের সূত্রে বাড়ির বাইরে, এলাকার বাইরে বা দেশের বাইরে কোনো প্রবাসে গিয়েও চাকরি, কর্ম, ব্যবসার প্রয়োজনে শুভ পরিবর্তন আসছে। অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকারীরা এবার আপনার কাজে খুশি হবে এবং প্রশংসা করবে। অন্যদিকে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে নিজেদের প্রচেষ্টা অনুযায়ী এরপর এগিয়ে যেতে পারবেন, যথার্থ ফলাফল অর্জন করতে পারবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে স্টুডেন্ট হরস্কোপটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। পড়াশোনার জায়গায় শুভ পরিবর্তন আসছে। এতদিন পড়াশোনার জায়গায় বিভিন্ন চেষ্টা চরিত্র করেও যে সফলতা পাননি, এরপর সেই সমস্ত সফলতাগুলি প্রাপ্ত করতে পারবেন। কেন না গ্রহের যুবরাজ বুধের পক্ষ থেকে আগামী সময়কার মধ্যে গ্রহের যুবরাজ বুধ সিংহ রাশির সাপেক্ষে সৃষ্টি করেছে অর্ধ কেন্দ্র রাজযোগ, মিলিত হচ্ছে চন্দ্রের সাথে। গ্রহের যুবরাজ বুধকে সিংহ রাশির সাপেক্ষে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার মারফত পড়াশোনা, উচ্চশিক্ষা এবং কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে আপনাদেরকে এরপর এগিয়ে যেতে সাহায্য করবেই। গ্রহের যুবরাজ বুধের পক্ষ থেকে পরবর্তী পরিবর্তনটি হলো স্বাস্থ্যের অধিপতি হিসেবে বিবেচনা করা হয় এই বুধকে, যার প্রভাবে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ের অস্থিরতা কমবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবেন। স্বাস্থ্যের জায়গায় এতদিন নানা রকমভাবে যে অসুবিধা, কষ্ট, দুর্ভোগ চলেই আসছিল, হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা দীর্ঘদিন ধরে শরীরে যে রোগ বাসা বেঁধেছিল সেই জায়গার সমস্যাগুলি এরপর অনেকটাই দূর হয়ে যাবে। এরই পাশাপাশি পিঠে ব্যথা, কোমরে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যাগুলি চলছিল সেইগুলি দিক থেকে এরপর শুভ ফল প্রাপ্ত করতে পারবেন, সেইগুলির দিক থেকে এরপর বেরিয়ে আসতে পারবে সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষরা। অন্যদিকে মা লক্ষ্মী, ধনরাজ কুবের বা মা কালীর আশীর্বাদে পরিবারের আর্থিক সমস্যার পর মিটে যাবে। পরিবারগত দিক থেকে সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। যে সমস্ত দিক থেকে অর্থ কষ্টে ভুগছিলেন এতদিন ধরে অর্থ ইনকাম কম করার কারণে কিংবা পর্যাপ্ত পরিমাণে অর্থ ইনকাম না করার কারণে প্রেমিক প্রেমিকা, আত্মীয় স্বজন, পরিবারের মানুষজনরা নানা রকমভাবে অবহেলা, লাঞ্ছনা কিংবা তুচ্ছ তাচ্ছিল্য করেছে, এরপর সেই জায়গা থেকে পরিবারগত দিক থেকে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী সময়কালটি হলো আপনার ভাগ্য এবার আপনার অনুকূলে এক স্বর্ণালী যুগ শুরু হতে যাচ্ছে। ব্রহ্মাণ্ডের শক্তি এরপর আপনার পক্ষে, আপনার বিজয় নিশ্চিত। আপনার যোগ্যতাগুলি দীর্ঘদিন অপেক্ষার পর স্বীকৃতি পেতে চলেছে এবার। এখন যারা আপনাকে এতদিন টিটকিরি দিত, আপনার ব্যর্থতা নিয়ে উপহাস করত, আপনাকে অপমান করত, তারাই এখন আপনার সাফল্য দেখে সম্মানের সহিত হাততালি দেবে, আপনার প্রশংসা করবে। এখন আপনার খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়বে। আপনার ছোট ছোট চেষ্টার পর বড় বড় পরিবর্তন আনবেই, যা আপনার চারপাশে মানুষকে বিস্মিত করবে এবং অনুপ্রাণিত করে তুলবে। এবার আপনার বন্ধ ভাগ্যের দরজা খুলে যাবে, যা আপনার জন্য নতুন পথ তৈরি করবে। আপনি এরপর হয়ে উঠবেন অপ্রতিরোধ্য।
বন্ধ দরজা খুলে সম্পর্ক তৈরি হবে নতুন করেই। যে সমস্ত সম্পর্কগুলি, যে সমস্ত সাফল্যগুলি বা চাকরি প্রাপ্তিগুলির আশা আপনি ছেড়ে দিয়েছেন, সেই সম্পর্ক, সেই সাফল্য, সেই চাকরিগুলি নতুন করে প্রতিষ্ঠা প্রাপ্তি ঘটতে দেখতে পাওয়া যাবে সিংহ রাশির সাপেক্ষে। এই ধনতেরাস তিথি এবং আগামী কালী পুজো তিথি, এই সময়কালের মধ্যে রাশিচক্রের পরিবর্তন ঘটছে, যার প্রভাবে সিংহ রাশির সেই স্বপ্নগুলি একে একে পূরণ হতে দেখতে পাওয়া যাচ্ছে। যেই স্বপ্নগুলি প্রায় শেষ হয়ে গিয়েছিল সেগুলি থেকে নতুন করে আশার আলোর সঞ্চার, নতুন করে যোগাযোগ বৃদ্ধি পাবে। তাই উঠুন, জাগুন এবং আপনার লক্ষ্যের দিকে অবিরাম এগিয়ে যান। এখন সময় এসেছে আপনার, আপনিই সেই ব্যক্তি যিনি এবার সমস্ত পরাজয়কে জয় করতে পারবেন। অন্যদিকে কর্মসংস্থান, কেরিয়ার এবং ব্যবসা দিকটা যদি দেখা হয় তাহলে সময়কালটার পর সিংহ রাশির জন্য খুবই ভালো যাবে। এই সময়কালে দাঁড়িয়ে সিংহ রাশির মানুষরা কেরিয়ারের খুব ভালো অবস্থানে পৌঁছাতে চলেছেন। আপনারা নিজেদের কর্মে ডেভেলপ করার জন্য, কেরিয়ার গঠনের জন্য যে চেষ্টা করছিলেন, ঈশ্বরের কৃপায় সেই সমস্ত প্রচেষ্টা একের পর এক সফল হতে চলেছে এবং আপনারা নিজেদের চেষ্টায় অনেকটাই খ্যাতি ও সম্মান অর্জন করতে পারবেন। ব্যবসায়িগত দিক থেকে আপনাদের আয় এবার বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পূর্ববর্তী মাস এবং বছরগুলির তুলনায় আয় এতটাই বাড়বে যে অর্থের অভাবে থেমে থাকা যে কোনো কাজের ক্ষেত্রে গতি ফিরে পাবেন। এরই পাশাপাশি ব্যবসায়িগত দিক থেকে আপনাদের মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক মানুষকে ব্যবসার জায়গায় আকৃষ্ট করতে পারবেন এবং আপনারা নানা ধরনের সুযোগ সুবিধা পাবেন যেখানে আপনাদের কেবলই লাভ থাকবে। এরই পাশাপাশি অংশীদারি ব্যবসার ক্ষেত্রেও একটা লাভজনক সুযোগ সুবিধা, একটা লাভজনক পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে। অন্যদিকে মূলধন বিনিয়োগের ক্ষেত্রেও সময়কালটি এরপর আপনার জন্য বেশ ভালো যাবে। এই সময়কালে দাঁড়িয়ে আপনার ছোট্ট ছোট্ট কিছু বিনিয়োগ ভবিষ্যতে অনেকটাই লাভ এনে দেবে, মুনাফা অর্জনের পথকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এরই পাশাপাশি lottery, share market, mutual fund, long term trading, দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগের ক্ষেত্রেও সিংহ রাশির জাতক জাতিকারা এরপর হয়ে উঠবেন অপ্রতিরোধ্য। আপনাদের অর্থ প্রাপ্তি বা সম্পত্তি প্রাপ্তিতে শুভ পরিবর্তন আসতে চলেছে। সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হল দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রের মহাগোচর। কারণ এই সময়কালের মধ্যে শুক্র আপনাদের সিংহ রাশিতেই প্রবেশ করতে চলেছেন। আগামী আঠেরোই অক্টোবর ধনতেরাস তিথি, উনিশে অক্টোবর এবং কুড়ি অক্টোবর কালী পূজা থেকে পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করছে সিংহ রাশিতে, হতে যাচ্ছে তুঙ্গি, যার ফলস্বরূপ আপনার পঞ্চমে, নবমে এবং চতুর্থ ঘরের ত্রিকোণপতি হিসাবে ভীষণ ভীষণ উন্নতি ঘটাবে দু হাজার পঁচিশের অক্টোবর এবং নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে। কারণ সিংহ রাশির জন্য ভাগ্যের মালিক হতে যাচ্ছেন এবার দৈত্যগুরু শুক্রাচার্য, যার ফলস্বরূপ দু হাজার পঁচিশের অক্টোবর থেকে নভেম্বর যে কোনো লাক্সারিভাবে জিনিসপত্র, বাড়ির কোনো প্রয়োজনীয় বা শখের জিনিসপত্র কেনার পথে শুভ পরিবর্তন থাকছে। বিশেষত দীর্ঘদিন ধরে কোনো বাড়ি তৈরি, গাড়ি কেনা কিংবা সম্পত্তি ক্রয় বিক্রয় অপেক্ষায় যারা ছিলেন, দু হাজার পঁচিশ সালে এসে এরপর সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ করতে পারবেন যেগুলি দু হাজার চব্বিশে পূরণ করতে পারেননি। অর্থাৎ লাক্সারিভাবে জিনিসপত্র কেনা, বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস, শখের জিনিস, অলংকার, আসবাবপত্র কিংবা নতুন করে কোনো গাড়ি কেনা বা যারা বাড়ি তৈরির অপেক্ষায় ছিলেন তাদের ক্ষেত্রে এরপর সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী পরিবর্তন হল বৃহস্পতির ট্রানজিট। আগামী সময়কাল থেকে বৃহস্পতি আপনার একাদশ ভাবটিকে নিয়ন্ত্রণ করবে, যা আপনার ধন ও লাভের অধিপতি, অর্থাৎ ধনেশ ও লাভের ভাবে দৃষ্টি প্রদান করবেই, যার মারফত যে কোনো পেশাদারি কাজকর্মের জায়গায় উন্নত লাভজনক পরিস্থিতির সৃষ্টি হবে। আপনি যেই পেশার সাথে যুক্ত থাকুন সেই জায়গায় উচ্চ পদ, সম্মান এবং প্রশংসার অধিকারী বা অধিকারিণী হবেন। অন্যদিকে আগামী সময়কালের মধ্যে কর্মফলদাতাগুলো শনি মহারাজ এবং বুধের সাথে ট্রানজিটের ফলে কর্মের জায়গায় বেকার বেকারত্ব ঘুচবে, নতুন পথের দিশা খুঁজে পাবেন সিংহ রাশির মানুষরা। দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আঠেরোই অক্টোবর, উনিশে অক্টোবর এবং কুড়ি অক্টোবর থেকে একত্রিশে অক্টোবর সময়কালের মধ্যে চাকরি প্রাপ্তির জায়গায়, কর্মসংস্থানের জায়গা থেকে খুব খুব উন্নতি লক্ষ্য করা যাবে। নতুন নতুন জায়গা থেকে কাজের অফার আসা কিংবা নতুন কোনো জায়গায় কাজের ক্ষেত্রে ডেভেলপমেন্ট প্রাপ্তির শুভ সময় আসছে। এরই পাশাপাশি কেরিয়ারের জায়গায় যেমন বড়সড় পরিবর্তন থাকবে, ব্যবসার জায়গায় থাকবে সুদূর প্রসারী পরিবর্তন। Import export business, offline online business কিংবা কোনো মুদিখানা কাপড়ের ব্যবসা, প্রত্যেকটি জায়গায় পরিবর্তন আসছেই। অন্যদিকে সূর্য তথা রবিকে আমাদের কর্মজগতের সাফল্য, গুরুজনদের সাথে সুসম্পর্ক এবং ব্যবসায়িক সিদ্ধান্তের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার মারফত প্রথমত বাবা মায়ের সাথে সম্পর্কের জায়গায় যে মনোমালিন্য অশান্তি চলছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে। এরই পাশাপাশি ব্যাংকিং বা ফাইন্যান্স সেক্টর থেকে অনেকটা অনুকূল পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে, যে ঋণের জালে জড়িয়েছিলেন এরপর সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ঋণ পরিশোধ করে দিতে সচেষ্ট এবং সক্ষম হবেন। অন্যদিকে চন্দ্রের ট্রানজিট এই ধনতেরাস এবং কালী পূজা তিথি থেকে আগামী নভেম্বর মাস সময়কালের মধ্যে থাকছে তুঙ্গি, যার কারণে যারা গাইনো সমস্যায় ভুগছিলেন, নবদম্পতি বা সন্তান প্রাপ্তির জন্য প্ল্যান পরিকল্পনা করেছিলেন, তাদের জন্য আদর্শ সময় শুরু হতে যাচ্ছে। ব্যবসায়িক দিক থেকে উন্নতি থাকছে। জীবনসঙ্গী বা পরিবারের মানুষজনদের সাথে কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার শুভ সুযোগ আগামী সময়কালের মধ্যে আসতে চলেছে। সম্পত্তি এবং অর্থপ্রাপ্তির সুযোগ, যারা লটারি কাটেন, লটারি কাটার শুভ সংখ্যা চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, শূন্য শূন্য ছয়, ছশো একুশ, দুশো বিয়াল্লিশ, পাঁচশো পঞ্চান্ন। এই পাশাপাশি ভাঙন লাগা সম্পর্কগুলিকে এরপর গুছিয়ে নেওয়ার সময় এসে গেছে সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রেও। জীবনে নতুন কোনো বন্ধু আসবে, তার সাথে ঘনিষ্ঠতা অনেকটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। যারা সিঙ্গেল রয়েছেন তাদের ক্ষেত্রে প্রেমের প্রপোজাল আসবে নতুন নতুন জায়গা থেকে। এরই পাশাপাশি যারা অলরেডি প্রেম করছেন, দ্বিতীয় প্রেমের প্রপোজালও আপনারা পেয়ে যেতে পারেন। আগামী সময়কালে প্রেম ভাগ্য আবারও একবার ভালো হতে চলেছে। এরই পাশাপাশি যারা অনলাইন বা সোশ্যাল মিডিয়া কোনো কাজবাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিছু পজিটিভ অ্যাক্টিভিটি বা গ্রোথ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। যে কোনো কাজের ক্ষেত্রে বিশেষ উৎসাহ বাড়তে দেখতে পাওয়া যাবে। এর ফলে সাফল্য প্রাপ্তির তাড়না সেটাও কিন্তু আমরা সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে দেখতে পাবো। বাবা কিংবা শ্বশুর মশাইয়ের তরফ থেকে কিছু প্রাপ্তিযোগ, কিছু অর্থযোগের সুযোগ সুবিধা আসতে চলেছে। ধন্যবাদ। জয় মা কালী, জয় ধনরাজ।